কে?
দিদি বাড়িতে আছেন কেউ?
হ্যাঁ বলেন,
বলছি আমি একটা সংস্থা থেকে এসেছি,
কি সংস্থা শুনি নাম?
একটু যদি কথা বলতে পারেন একটু বাইরে আসেন না, একটু কথা বলবো।
আমার বাইরে আসতে হবে, ওরে বাবা রে।
হ্যাঁ হুম, বলছি আমরা থ্যালাসেমিয়া সংস্থা থেকে এসেছি।
হ্যাঁ বলেন।
ছোট ছোট বাচ্চাদের তো ওই থ্যালাসেমিয়া রোগে আক্রান্ত, তাই যদি কিছু সাহায্য করেন, ডোনেট করেন কিছু, উপকৃত হব।
আবার এইসব, আবার কি থ্যালাসেমিয়া টিমিয়া এইসব আমাদের বেলায় ছিল না, জানিও না। আর আমি এখন কোনো সাহায্য করতেও পারবো না।
কিন্তু দিদি যেইটুকুনি পারবেন সেইটুকুনি সাহায্য করুন।
আর এইসব ভুয়ো সব আসে সেজে গুজে একখানা কাঠ ঝুলায় ঝুলিয়ে তার আসে, এসে বলে থ্যালাসেমিয়া, আজকে আজকে এইটা কেনেন, আজকে সেইটা কেনেন, এইসব আছেই লেগে একদম। বাস করা এখন বাড়িতে দায় হয়ে গেছে, শুধু এটা সেটা রয়েছেই, তাই না ভাই বল?
হ্যাঁ।
আমার একদম ভাল লাগে না আর। আমার এখন এসে থ্যালাসেমিয়া, এ বাপ মরে, এ মা মরে, আবার এ বলে সন্তোষী মার পুজো, এ বলে বৈষ্ণব সভা দেবো, তার দেন সাহায্য, শুধু সাহায্য সাহায্য সাহায্য। আপনার যে প্রমাণ আছে কোনো থ্যালাসেমিয়া? এরকম তো ভুয়ো অনেক বেরিয়ে গেছে, এমনকি বাবা মরে সেটাও ভুয়ো বেরিয়ে গেছে। পোশাক পরে তার ভিক্ষা করে তার বাড়ি যাওয়ার সময় জামা প্যান্ট পরে চলে যাচ্ছে। আমি এখন দিতে পারবো না, আপনি এখন আসেন তো, আসেন, এখন আমি পারছি না।
দুগা দুগা
আচ্ছা আছে, বলেন বলেন।
বলছি তো দিদি, আপনি তো মানছেনই না। প্রমাণ কি নিয়ে বেরোবো বলেন? এর তো কোনো প্রমাণ হয়নি। আপনারা এই কার্ডটা দেখেন আর আমাদের সংস্থানে চলুন, আপনাদেরকে আপনাকে তাহলে প্রমাণটা দেখিয়ে দিতে পারবো। দেখেন এখানেই সব প্রমাণ লেখা আছে, সংস্থা আছে
প্রমাণ টমাণ চাই না, সংস্থা সংস্থা বুঝি না, আমি এখন দিতে পারবো না কিছু। এখন আসো আসো, তুমি এখন আসো তো, এইসব এখন আর ভালো লাগছে না এইসব, যাও যাও যাও, আমি এখন টাকা পয়সা কিছু দিতে পারবো না।
আমাদের কান্নার সংস্থা আছে। দেবেন না তো সেটা বললেই পারে, তো কেন বলেন যে ভুয়ো বাবা মা মারা গেছে এরকম হয়ে আবার ড্রেস পরে পোশাক পরে, এরকম কেন বলেন বলুন তো? উল্টো পাল্টা কথা।
ও বলতে হয় ওরকম কথাবার্তা, তারপর শেষে আর মানে বিশ্বাসটা হারিয়ে ফেলি বলেই তাই বলি।
একটু মানুষের মধ্যে বিশ্বাস আনার চেষ্টা করেন, সবাই সমান নয়।
ভাই আমি এখন দিতে পারবো না, তুমি তোমার জ্ঞান শুনতে চাই না, তুমি এখন আসো যে।
আচ্ছা এটা বললেই পারতেন যে দিতে পারবেন।
এখন আমি দিতে পারবো না টাকা পয়সা কিছু, এখন আমার কাছে নেই হাতে,
বিশ তিরিশ পঞ্চাশ টাকা হাতে দিলে কি হয়?
কিছু নেই আমার হাতে, পাঁচ টাকাও আমি এখন দিতে পারবো না, আপনি আসেন
মনে হচ্ছে এটা আপনার বাড়িই না, আপনি এতে থাকেন।
না। হ্যাঁ সিরিয়াল দেখতে বসে এই সব এসে একদম জ্বালাতন করে। ঠাকুর ঘরে গেছি, সেইখানেও ঠক ঠক, ঠাকুর ঘর থেকে উঠে এসে আমাকে এইসব শুনতে হয়। এদের এদের না কোনো ই নেই, যখন তখন এসে এইসব করবে। থ্যালাসেমিয়া হয়েছে, থ্যালাসেমিয়া হয়েছে, তো আমরা কি করবো? তোমাদের অনেক টাকা পয়সা আছে, বড় লোকের বড় লোকের থেকে সব ই করবা, টাকা পয়সা নেন আপনারা, জান।